আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা ছিল গত এক সপ্তাহ আগের ভিডিও। তো সময়ের কারণে আপলোড করতে পারিনি। সকালবেলা উঠে দেখি যে ভালোই কুয়াশা পড়েছে, যেমন জানালার মধ্যে কুয়াশা বসে আছে। তো ভাবলাম আজকে খিচুড়ি খাওয়া হবে। ঠান্ডার মধ্যে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তো সবসময় তো পিঠাপুলি খাওয়ায়, আজকে ভাবলাম একটু খিচুড়ি বানাই। তাই সোজা চলে গেলাম ছাদে। ছাদে ছাদ বাগানে মাশাআল্লাহ অনেকগুলো বেগুন হয়েছে, তাই বেগুনগুলো তুলে নিলাম। তো আজকে খিচুড়ির সাথে বেগুন ভাজা হবে, তাই বেগুন তুলে নিলাম। সবজি খিচুড়ি, যেটা নরম খিচুড়ি বলে, ওটা বানাবো। তো তাই ছাদ বাগানে চলে আসলাম, অনেকগুলো বেগুন তুলে নিলাম। তো ছাদ বাগানে মাশাআল্লাহ অনেক কিছু হয়েছে। তো আগে থেকে ধনিয়া পাতা তুলে নিয়েছি এবং বেগুন তুলে নিলাম। এবং এখানে ছোট ছোট অনেকগুলো কাঁচামরিচ হয়েছে। এই মরিচগুলো এমনি দেখতে ছোট কিন্তু অনেক ঝাল। তো এগুলো দিয়ে মরিচ ভর্তা বানাবো, তাই কিছু মরিচও তুলে নিলাম। তো এভাবে ছাদ বাগানের সবজি দিয়ে খিচুড়ি বা ভর্তা বানিয়ে খেতে খুবই ভালো লাগে। আর মাশাআল্লাহ দেখুন অনেকগুলো হয়েছে মরিচ। তো এগুলো তুলে নিলাম, সাথে কিছু সবজিও তুলে নেব। তো এটা কিন্তু গ্রামের ভিডিও। অনেকে আমরা গ্রামে মাটিতে গাছ লাগাই, কিন্তু দেখুন এখানে ছাদের টবের মধ্যে গাছ লাগানো হয়েছে, অনেকগুলো গাছ। এখানে আপনারা এভাবে গাছ লাগাতে পারেন। তো এই তো এখানে মরিচও তুলে নিলাম। এদিকে আবার শশা হয়েছে, শশাগুলো ছোট এখনও, তাই এগুলো আর পারলাম না। এবং মিষ্টি কুমড়া গাছে মিষ্টি কুমড়া হয়েছে, একটা মিষ্টি কুমড়া হয়েছিল, এটা আগে পেড়ে নিয়ে গেছিলাম। এবং ছোট ছোট কিছু মিষ্টি কুমড়া আছে এখনও। তো এখন তোলা শেষ, এখন চলে যাব সরাসরি পাকের ঘরে, রান্নাঘরে। তো এখানে সবজি কেটে খিচুড়ি বসিয়ে দেওয়া হয়েছে এবং বেগুন ভাজার জন্য বেগুন কেটে রাখা হয়েছে এবং ভর্তা বার্তি যা বানানো হয় সব কিছু রেডি করা হয়েছে আগে থেকে। তো সব কিছু গুছিয়ে নিয়ে খিচুড়ি এবং ভর্তার জন্য প্রস্তুতি চলছে। খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। আর এই নরম খিচুড়িতে একটু বাগার দিলে বেশি ভালো লাগে। পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ দিয়ে বাগার দিলে খেতে খুবই ভালো লাগে, তাই বাগারও দিয়ে দেব। তো এই তো কথা বলতে বলতে খিচুড়ি প্রায় রেডি, এখন খাওয়ার পালা। এখানে খিচুড়ি রেডি করা হয়ে গেছে, রান্না হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। খিচুড়ির সাথে থাকবে ছোট মাছ কড়া ভাজা। এই মাছগুলোকে মচমচা করে ভেজে খেতে খুবই ভালো লাগে। বেগুন ভাজা, সাথে এখানে আগে ডিম ভুনা ছিল এবং দুই রকমের ভর্তা, বেগুন ভর্তা এবং মরিচ ভর্তা, শসা লেবু কেটে রাখা হয়েছে। তো এই তো এটা ছিল গত এক সপ্তাহ আগের ভিডিও, তা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।